হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন একটি আরও শর্ট একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা পূর্বেই জানেন যে আমি একজন ফ্রিল্যান্সার এবং এন্টারপ্রেনিয়ার। তো আমি যেহেতু ব্যবসার কাজে এবং freelancing য়ের মাধ্যমে মোটামুটি ভালো মানের আর্নিংস আমার আসে। তো এই আর্নিংসগুলো যেহেতু অফিসিয়ালি বাংলাদেশে PayPal account নাই, কিন্তু ক্লায়েন্টরা PayPal ছাড়া পেমেন্ট করতে চায় না, তো বাধ্য হয়ে আমাদেরকে কিন্তু পেপালের মধ্যে পেমেন্ট নিতে হয়। তো আপনারা যদি PayPal account বা PayPal ডলার যদি দরকার হয় বিভিন্ন কাজের জন্য, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একটু আগে এক ভাই আমার কাছ থেকে অনলি $5 অর্ডার করেছে, আমি তাকে এই ডলারটি এখন দিব। এই জন্য চেষ্টা করলাম যে ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেওয়ার জন্য যে আমার সার্ভিসটা কেমন সেটা যেন আপনারা বুঝতে পারেন। তো পর আমি পাসওয়ার্ডটি প্রবেশ করালাম, এরপর লগ ইনে ক্লিক দিব। আশা করছি আমাদের পেপালটা লগ ইন হয়ে যাবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার PayPal অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো বাংলাদেশ থেকে PayPal account ব্যবহার করা একটু হ্যাসেল, তারপরও আমরা আসলে স্মুথভাবে ব্যবহার করতে পারতেছি, সমস্যা হচ্ছে না খুব একটা। তো আপনারা যদি চান PayPal account নেবেন আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে PayPal account নিতে পারেন। যদি আমাদের PayPal account নেন, সেক্ষেত্রে যদি PayPal কখনো লিমিটও হয়, আপনি চাইলে ডকুমেন্ট দিয়ে দেবো সাথে, এই যে ডকুমেন্ট সাবমিট করলে এরকম কিন্তু রেস্টোর হয়ে যাবে। সুতরাং আপনারা কিন্তু নিরাপদে আমাদের এই PayPal অ্যাকাউন্টগুলো ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, মেইন কথায় আসি, সেটা হচ্ছে এখন আমি ডলার সেন্ড করে দেখাবো $5। আমার একজন ক্লায়েন্ট আমার কাছ থেকে কিনেছে যে ডলারটা। তো বন্ধুরা, ডলার সেন্ড করার জন্য আমি সেন্ড পেমেন্টে ক্লিক করব, এরপর একটু অপেক্ষা করতে হবে। এরপর আমি যে পেপালে সেন্ড করব সেই পেপালে মেইলটা বসালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মেইল কিন্তু ইতিমধ্যে প্রবেশ করিয়েছি। এরপর আমি এখানে $5 যেহেতু সেন্ড করব, $5 বসাবো, তারপর নেক্সটে ক্লিক করব। এরপর যেহেতু আমি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে সেন্ড করব, এই জন্য for friends and family select করব। এই দুইটা অপশনের বিষয়ে একটু বলি। গুড অ্যান্ড সার্ভিসে সেন্ড করলে ডলার কিন্তু হোল্ড হয়ে থাকবে, আর যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে সেন্ড করি তাহলে কিন্তু কোনো ডলার হোল্ড হবে না, অর্থাৎ সে ইনস্ট্যান্ট পাবে। তো আমি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে ক্লিক করলাম, এরপর কন্টিনিউ ক্লিক দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ডলার কিন্তু সেন্ড হয়ে যাবে। আমি নর্মালি জাস্ট সেন্ড করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ডলার কিন্তু সেন্ড হয়ে গেছে। আমি একটা স্ক্রিনশট তুলে নিয়ে রাখলাম, এটা আমি আমার ক্লায়েন্টকে দিয়ে দেব, তাহলে উনি বুঝবে যে ডলার চলে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আমাদের পেপালের বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।